আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব সর্বশেষ বড় দুর্ঘটনাটির বিস্তারিত, যেটি ভেরিফাইড বিভিন্ন মাধ্যম থেকে নিশ্চিত করা হয়েছে। লিবিয়ার উপকূলে এই ধরনের ঘটনা, যেটা 2025 সাল প্রথম থেকেই আন্তর্জাতিক গণমাধ্যম, এনজিও সংস্থা, মানবাধিকার সংস্থাগুলো চিল্লাচ্ছিল, রীতিমতো মাইকিং করছিল। যার কারণ হচ্ছিল যে অভিবাসী ইউরোপে আসার যে প্রবাহ, যে প্রবণতা, যেটা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট সহ আরও নানান কারণে তারা ইঙ্গিত পাচ্ছিল। আর যে জন্যে এনজিও সংস্থাগুলো উদ্ধার তৎপরতা এবং এখানে নজরদারির বিষয়গুলো নিয়ে তারা বারবার বারবার বার্তা দিচ্ছিল, কিন্তু তাদের বার্তা, তাদের মেসেজ, তাদের বক্তব্য এটা যে কেউ শোনে না বা যারা শুনলে এগুলো কাজ করবে তারা শুনছে না, তার প্রমাণ 2025 সালের প্রথম থেকেই লাফিয়ে লাফিয়ে নৌকাডুবি এবং মৃত্যু। আরও একটি নৌকাডুবির যার ফলাফল 18 জনের মৃতদেহ উদ্ধার এবং 90 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, যেটি বিভিন্ন মাধ্যম থেকে নিশ্চিত করা হয়েছে। ঘটনার বিস্তারিত সম্পূর্ণটা জানাচ্ছি, তার আগে বাংলাদেশিদের জন্য যে ইনফরমেশনটি জানা প্রয়োজন তা হচ্ছে, আপনি এখনই আপনার দালালের সাথে যোগাযোগ করুন, যার মাধ্যমে এই গেমটি হয়েছিল, সে আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারবে। এই মৃত এবং নিখোঁজের মধ্যে বাংলাদেশ কতজন রয়েছে, যেহেতু টোটাল প্রতিবেদনটিতে আমরা যে বিষয়টা একবারে স্পষ্ট ব্যাখ্যা বক্তব্য পেয়েছি যে মৃত ব্যক্তিদের জাতীয়তা এখনো নিশ্চিত করা যায়নি এবং নিখোঁজের বিষয়টিও ক্লিয়ার না। তবে যে তথ্যটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অনেক জীবিত বাংলাদেশিকে উদ্ধার করা হয়েছে। এর মাধ্যমে আমরা নিশ্চিত হয়ে গেছি যে এই নৌকাটিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ছিল। বাংলাদেশি নৌকাগুলোতে থাকে, এটার প্রমাণ হচ্ছে যে যখন ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ প্রতিবেদনটি প্রকাশ করেছিল তখন পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসা অভিবাসী বাংলাদেশিদের মধ্যে 18,000 অতিক্রম করেছে, যা টোটাল পরিসংখ্যানে 30%-এরও অনেক বেশি। তাহলে বিষয়টি আপনি স্পষ্ট হয়ে গেছেন। লিবিয়ার উপকূল থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছানোর চেষ্টারত একটি নৌকা ডুবির ফলাফল, যেখানে 18 জনের মৃতদেহ উদ্ধার করার তথ্য নিশ্চিত করেছে রেড ক্রিসেন্ট সোসাইটি, যেটা টোটাল 90 জনকে জীবিত উদ্ধারের বিষয়টিও ভেরিফাইড ইনফরমেশন থেকে নিশ্চিত করা হয়। লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে প্রায় 76 কিলোমিটার পশ্চিমে উপকূলীয় শহর সাবরাতার রেড ক্রিসেন্ট সোসাইটি দ্বারা প্রকাশ করা হয় এই তথ্য। ঘটনাটি ঘটে সোমবার রাতে। অভিবাসী নৌকাটি, যেটা কাঠের নৌকা ছিল, নোট রাখবেন, আমরা সবসময় বলি যে নৌকা কি কাঠের থাকে, প্লাস্টিকের থাকে না স্পিড বোট থাকে নাকি মাছ ধরার ট্রলার থাকে। এই ইনফরমেশনগুলো থেকে আপনি একবারেই ক্লিয়ার হয়ে যান যে আপনার প্রিয়জনের সাথে কি ঘটেছে। নৌকাটি ছেড়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই উঁচুতর ঢেউ মোকাবেলা করতে ব্যর্থ হয়ে উল্টে যায়, যার ফলাফল এই নৌকাডুবি এবং মৃত্যু। সকাল পর্যন্ত এনজিও সংস্থা বা উদ্ধারকারী রেড ক্রিসেন্ট সোসাইটির কার্যক্রম পরিচালনা হয়, যেটা টোটাল পরিসংখ্যানে এই উদ্ধারকৃত অভিবাসীদের তথ্য এবং বাকি ইনফরমেশনগুলো নিশ্চিত করা হয়েছে। এটা নিয়ে বিশাল একটি প্রতিবেদন তারা প্রকাশ করেছে। শর্টকাটে আপনাদের সাথে আমি বিস্তারিত যেটা সংক্ষেপে প্রকাশ করলাম। যাদের প্রিয়জন হারিয়েছে, নিখোঁজ রয়েছে, অতি সত্বর আপনি যোগাযোগ করুন এবং এর মাধ্যমে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার প্রিয়জনের সর্বশেষ অবস্থান কি।